কি চাকচিক্যময় এক জীবন মনে হচ্ছে। দক্ষিণ কোরিয়াতে আত্মহত্যার সংখ্যা বেশি। এই চাকচিক্যময় জীবনের পিছনের গল্প বলবো আজকে। একটু আগে ঘটে যাওয়া একটি ঘটনা। এই যে জাহাজটি দেখতে পাচ্ছেন, জাহাজের মাথা, ঠিক এখান থেকে একটা মহিলা লাফ দিয়েছিল নিচে। তবে আমি দেখিনি লাফ দেওয়ার সময় বা কতক্ষণ আগে লাফ দিয়েছে। তো আমি যেখানে বসে আছি ঠিক এখানেই বসেছিলাম। তো কিছুক্ষণ পরে এদিক দিয়ে একটা মহিলা চিৎকার দিয়ে উঠলো, সারাম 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 বা কি বলে চিৎকার দিয়ে উঠলো। ভাবলাম যে কোনো বাচ্চা টাচ্চা পড়ে গেল বা কিছু একটা। তো আমি দৌড়ে গেলাম, ঠিক এই জায়গাটায় দৌড়ে গিয়ে দেখি একটা মহিলা পানিতে ভাসতেছে উত হয়ে। তো দেখলাম যে এখনো হাত পা কিছুটা নড়ে। তো কেউ আমি নামতে গিয়ে সবাই বাংলাদেশে যারা আছে অনেকে দেখতেছে, তারপর বলে ভাই নাইমেন না, কোরিয়ানরা বলে যে উইহম অর্থাৎ বিপজ্জনক, মানে সাহস দিচ্ছে না। আমি বললাম যে আমি সাঁতার জানি, তারপরেও তারা ভাবতেছে যে যদি আমার কিছু হয়। তো তখন আমার ভাই সাহস করে বলল নাম, যা হওয়ার হবে। অর্থাৎ অনেকে ভয় পাইছে যে বাংলাদেশিরা ভয় পাইছে এভাবে যে আইনগত কোনো জটিলতায় পড়ে কিনা। তো ভাইয়া বলছে নাম। তো পিছন দিয়ে ভাইয়াও চিন্তা করছে ওই মহিলাকে যদি বাঁচাইতে গিয়ে মহিলা যদি আমাকে জড়াই ধরে, আমি যদি পানিতে ডুবে যাই, তো সেজন্য পিছন পিছন ভাইও লাফ দিল। দুইজন মিলে লাফ দিয়ে সাঁতার কেটে বেশ মাঝখান থেকে মহিলাকে টেনে পাড়ে নিয়ে আসে মাথায় করে। এই ওয়ালটা অনেক উঁচা, তার মধ্যে থেকে উঠায়া এই পাড়ে আনে অনেক কষ্টে মানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এদিক থেকে কোরিয়ানরা এসে ওই যে পানিটা এখনো আছে, এই যে পানিটা দেখতে পাচ্ছেন কালো কালো, এই এখানে শোয়া তার এর মধ্যে আমরা পুলিশকে কল করছি। পুলিশ আসতে প্রায়, যেহেতু পুলিশের এখানে 10 মিনিটের মতো লাগছে, কারণ এখানে ফায়ার সার্ভিস আসতে হবে, পুলিশ আসতে হবে পানি থেকে তোলার জন্য, অ্যাম্বুলেন্স আসছে, সবকিছু 10 মিনিটের মধ্যে আসছে। কিন্তু 10 মিনিট ওই মহিলা যদি পানিতে থাকতো মৃত্যুবরণ করতো। তো তোলার পরে মহিলার কাছ থেকে যেটা জানলাম যে মহিলা বাঁচতে চায় না। জিনিসটা শুনে অবাক হয়ে গেলাম, বাঁচতে চায় না, এত সুন্দর কোরিয়া, চাকচিক্যময় দেশ, কেন বাঁচতে চায় না? তো জানলাম আসলে কোরিয়ার সংস্কৃতিটাই তো এমন, বৃদ্ধ বয়সে একাকিত্ব জীবন, আর এক সন্তান আছে, সে থাকে নিজের মতো। এই বৃদ্ধ বয়সে একা একা জীবন কাটাতে খুবই খুবই কষ্ট হচ্ছে, তাই এই জীবন রাখতে চাচ্ছে না। শরীর ব্যথা, বুঝেনি তো কোরিয়ানদের জীবন প্রচণ্ড পরিশ্রমে কাটে। তো সেই দিক থেকে সে আর কি বেঁচে থাকতে চায় না, তাই আত্মহত্যা করার চেষ্টা করেছিল। যদিও আমি প্রথম দিকে জানতাম না বা কখন ঝাঁপ দিয়েছে জানি নাই।
যাই হোক, একটা মানুষ, সে হিন্দু, মুসলিম না বৌদ্ধ, খ্রিস্টান, তাকে সে ধর্মের বিবেচনায় তো কখনো বাঁচানোর বা তাকে বাঁচাতে হবে, সে মুসলিম হলে অন্য ধর্মের হলে তাকে মেরে ফেলতে হবে, এমনটা আমার ধর্ম কখনো আমাকে শিক্ষা দেয়নি। তাই সে কোরিয়ান না জাপানি না কি সেটা না ভেবেই লাফ দিলাম, লাফ দিয়ে উঠালাম পানি থেকে। তো এদিক থেকে এই অন্ধকারের গল্পটাই বললাম যে আসলেই যতই চাকচিক্যময় শহর থাকুক না কেন, চাকচিক্যময় দেশ থাকুক না কেন, সেই দেশের একটা অন্ধকারের গল্প থাকে। তাই আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা, ধর্মীয় শিক্ষা দিন, যেন এই অন্ধকারের মধ্যে আপনি হারিয়ে না যান। পৃথিবীর যেই দেশেই থাকবেন না কেন, যত উন্নত দেশে থাকবেন না কেন, আপনার সন্তানকে যদি ইসলামী শিক্ষা বা দ্বীনি শিক্ষা বা ধর্মীয় শিক্ষা না দিয়ে থাকেন, তাহলে আপনার শেষ সময়টা এমনই হতে পারে, একাকিত্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে অনেকেই আমাকে মানে এই পোস্টটা দেওয়ার একটা পোস্ট দিয়েছিলাম, অনেকে বলছে ভাই পাসপোর্ট পাবেন, ভাই আপনাদের অনেকে শ্রীলঙ্কান এক পুরুষ এভাবে আগুন থেকে বাঁচাইছিল, তাকে পাসপোর্ট দিছিল। আসলে পাসপোর্ট দিয়ে আমি কি করব ভাই? যতদিন শরীরে শক্তি আছে কোরিয়াতে থাকতে পারবো। আর কোরিয়াতে শেষ জীবনের গল্প তো আমিই দেখলাম, তো শেষ জীবন এখানে আমি কি করব? তার চেয়ে ভালো সন্তানকে দ্বীনি শিক্ষা দিব, ইনশাআল্লাহ একদিন না একদিন বাংলাদেশে ফিরে যাব। হয়তো আমার শেষ কথাটা বুঝতে পেরেছেন কেন এই কথাটা বলেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।